আমাকে জাতীয় বেতন কমিশন 2025-এর খণ্ডকালীন সদস্য হিসেবে মনোনয়ন এবং নিয়োগ প্রদানের জন্য সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। কমিশনের সম্মানিত চেয়ারম্যান মহোদয় সহ সকল বিজ্ঞ সদস্যদের প্রতি আমাকে কাজের সুযোগ প্রদানের জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে কমিশনের প্রথম যে মিটিংটি হয়েছিল 18ই আগস্ট 2025-এ, সেই মিটিংয়ে মাননীয় অর্থ উপদেষ্টার মৌখিক নির্দেশ এবং বেতন কমিশনের সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের লিখিত নির্দেশনা মোতাবেক দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য সুনির্দিষ্ট সুপারিশমালা প্রণয়নের লক্ষ্যে 4 সদস্য বিশিষ্ট একটি সাব কমিটি গঠন করা হয়। উক্ত কমিটিকে 3টি কর্মপরিধির মধ্যে সুপারিশমালা প্রণয়নের জন্য অনুরোধ করা হয়। টার্মস অফ রেফারেন্স দেওয়া ছিল ওখানে। উক্ত কমিটি বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য বাস্তবায়নযোগ্য এবং ন্যায়সঙ্গত সর্বমোট 33টি প্রস্তাবনা উপস্থাপন করে এবং ধাপে ধাপে উক্ত প্রস্তাবনাগুলো বাস্তবায়নের জন্য সুপারিশ করে। সকল প্রস্তাবনার সাথে তার জাস্টিফিকেশন বা যৌক্তিকরণের এক বা একাধিক ব্যাখ্যা, বিস্তারিত ব্যাখ্যা রিপোর্টে উপস্থাপন করা হয়েছিল। অধিকাংশ প্রস্তাবনায় বেতন ভাতাকে কাজের মান বা পারফরমেন্সের সাথে সম্পৃক্ত করার সুনির্দিষ্ট সুপারিশ করা হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হিসাবে আমি সাব কমিটির উক্ত রিপোর্টটি পৃথকভাবে এজেন্ডাভুক্ত করে কমিশনের পূর্ণাঙ্গ সভাতে আলোচনার জন্য অনুরোধ করা সত্ত্বেও বিষয়টি আমলে নেওয়া হয় নাই। কমিশনের সর্বশেষ সভাতে, মানে বিগত সভাতে 8ই জানুয়ারি 2026 সালে 26 তারিখে যে সভাটি হয়েছে, সেখানে মোটামুটি রিপোর্ট, একটা চূড়ান্ত রিপোর্ট করা হয়েছে এবং রিপোর্টের সারসংক্ষেপ যখন উপস্থাপন করা হয়েছে, সেখানে আমার কাছে নজরে আসছে যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তাবিত যে বিষয়গুলো, সেই বিষয়গুলো সম্পূর্ণভাবে উপেক্ষিত হয়েছে অথবা বিবেচনা করা হয় নাই, যা দেশের উচ্চশিক্ষার মান উন্নয়নের জন্য বাধা হিসেবে বিবেচিত হবে বলে আমি মনে করি। এমত অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হয়ে কমিশনের খণ্ডকালীন সদস্য হিসেবে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য কার্যকর কোনো অবদান না রাখতে পারার কারণে আমি উক্ত কমিশন থেকে পদত্যাগ করাকেই উত্তম বলে মনে করি এবং সেই আলোকে অদ্য 15ই জানুয়ারি 2026 তারিখে মাননীয় অর্থ সচিব মহোদয় বরাবর আমার পদত্যাগপত্র প্রেরণ করি। আমার পদত্যাগপত্র যেটা আমি আজকে সকালে প্রেরণ করেছি, সেটার রিসিভ কপি আপনাদেরকে আমি দেখালাম। এটা হচ্ছে আমি পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছি সরকারের কাছে, সেটা অলরেডি রিসিভ করা হয়েছে। তো ধাপটা আমি বলেছি যে পে কমিশন এখানে সুপারিশ করবে, এই প্রস্তাবনাগুলো থেকে সুপারিশ করবে, ঠিক আছে। তো সুপারিশ হওয়ার পরে এটা বাস্তবায়নের জন্য আবার কতগুলো প্রসেস আছে, ওটা এই ক্যাবিনেটে যাবে, তারপর ক্যাবিনেট থেকে আবার একটা সচিব কমিটি হবে, কিছুটা ধাপ আছে, সরকারি যে প্রসেস আছে সেভাবে যাবে। কিন্তু আমরা ওই যে আমি আপনাদের 2015 সালের কতগুলো এক্সাম্পল নিয়ে আসছি এখানে, কেন নিয়ে আসছি যে এই সুপারিশ, এই ধরনের কিছু সুপারিশ 2015 সালে বা আগের কমিশনও ছিল, কিন্তু কখনো এগুলি বাস্তবায়ন হয় নাই। তো এখন কেন বাস্তবায়ন হয় নাই, এতগুলি স্টেপ যাওয়ার পরও বাস্তবায়ন হয় নাই, এখন আপনারা বুঝতে হবে জিনিসগুলো, এটা আমার বলাটা সমীচীন হবে না। তো মোটামুটি একই ধরনের সিচুয়েশনটা এখানেই আছে যে আমরা আসলে একটা গণ্ডির মধ্যে থেকে বের হতে পারছি না। হ্যাঁ, এই মাইন্ডসেটটাকে নিয়ে আমি বারবার বলার চেষ্টা করেছি যে আমাদের যে 5ই অগস্টের পরে, গত বছর 5ই অগস্টের 24-এর 5ই অগস্টের পরে যে একটি পরিবর্তন হয়েছে, হ্যাঁ, যে আমাদের পরবর্তী প্রজন্ম, আজকে যারা লেকচারার বা নতুন নতুন যারা গবেষক, তারা এই জাতির কাছে বা আমাদের কাছে যে প্রত্যাশা করে, সেই প্রত্যাশার আলোকে আমাদেরকে একটু নতুনভাবে এটা ঢেলে সাজাতে হবে। কিন্তু আমার যেটা মনে হচ্ছে, আপনি যেহেতু কথাটা বলেছেন, আমার মনে হচ্ছে যে এই পুরো জিনিসটা এখনো একটি এই বৃত্তকার সার্কেলের মধ্যে আছে, এই ব্রিটিশ আমলের মানে একেবারে অতীতের একটি সার্কেলের মধ্যে আছে। তো ওইটা দিয়ে তো আমাদের সলিউশনটা হবে না। আমি এই কারণে মনে করলাম যে ওই সার্কেলের মধ্যে যদি থাকতো, এটা যদি আমি বুঝতাম, তাহলে আমি আসলে ওই কমিশনে যেতাম না। যদি আমি আগে বুঝতে পারতাম, আমার ধারণা ছিল দেশ একটা নতুন পরিবর্তনের দিকে যাচ্ছে, সবাই একটা নিউ মাইন্ডসেটের দিকে যাচ্ছে, তো এখানে একটা ভালো পরিবর্তন আসবে, সব দিকেই নতুন নতুন ডাইমেনশন ওপেন হবে। কিন্তু আমি শেষ মুহূর্তে গিয়ে দেখলাম যে আসলে আর ওপেন করা যাচ্ছে না কোনোভাবে। আমি যেহেতু পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের, এবং শিক্ষক না, আমি বলবো পাবলিক বিশ্ববিদ্যালয়ের সমস্ত স্টেক হোল্ডারদের যেহেতু ওখানে রিপ্রেজেন্ট করি, হ্যাঁ, বিশেষত ঢাকা বিশ্ববিদ্যালয়, সুতরাং আমার একটা নৈতিক দায়িত্ব আছে যে ওখানে কিছু তাদের জন্য কিছু করা। এখন আমি যদি ওখানে যদি ওইভাবে কার্যকর কোনো ভূমিকা পালন করতেই না পারি, তাহলে আমার দায়বদ্ধতা থেকে আমি মনে হলো যে ওখানে থাকাটা আমার জন্য সমীচীন হবে না। কিন্তু আমার কমিশনের যে সম্মানিত বিজ্ঞ সদস্য, চেয়ারম্যান মহোদয় বা সরকারের প্রতি আমার অগাধ বিশ্বাস আছে যে এখনো সুযোগ আছে, অবারিত সুযোগ আছে। আমি বলে দিয়েছি, হ্যাঁ, যে টিউআর দিয়ে কিন্তু সব কাজ করা যাবে না। হ্যাঁ, বাস্তবতাটা বুঝতে হবে, বুঝে আমাদেরকে ওই বাস্তবতার নিরিখে জিনিসটা চিন্তা ভাবনা করতে হবে। সেইভাবে যদি আমরা চিন্তা করি, এখনো অবারিত সুযোগ আছে এই কাজগুলো করার জন্য। দীর্ঘদিনের শিক্ষকদের একটা দাবি যে একটা স্বতন্ত্র বেতন কাঠামো, তো এটা করতে গেলে আমরা মনে করেছি সাব কমিটি থেকে, বা আমি মনে করেছি যে এই মুহূর্তে যে দেশের যে পরিস্থিতি, আর্থসামাজিক অবস্থা, তাতে পলিসি মেকারদের উপর যারা সিদ্ধান্ত, তাদের উপর একটা অতিরিক্ত প্রেশার হতে পারে। তো আমরা তার জন্য চেয়েছি যে এই মুহূর্তে এই জিনিসটা সামনে না নিয়ে একক যে বেতন কাঠামো, জাতীয় বেতন কাঠামো, এর মধ্য থেকে আমাদের এই দাবিগুলোকে সুন্দরভাবে প্রতিফলন করা যায় কিনা, আমরা সেটা চেষ্টা করেছি। হ্যাঁ, যে আমরা আলাদাভাবে নিয়ে যাই নাই, তবে সেটা আমাদের প্রস্তাবনায় আছে যে ভবিষ্যতে যাতে একটি শিক্ষা সম্পূর্ণ স্তরে প্রাথমিক থেকে টারশিয়ারি বিশ্ববিদ্যালয় পর্যন্ত পুরো স্তরের জন্য যাতে একটি স্বতন্ত্র কমিশন করে দেওয়া হয়।